পাঁচ কেজি হবে মাছটা, অনেক সুন্দর দেখতে। তাহলে এবার আসুন চলেন মাছটা দেখে নেই।
আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমাদের আঞ্জু ভাই কত বড় মাছ ধরছে, ঘোড়ার মাছ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি।
দেখাচ্ছি এখানে
নমাজ পড়ে বের হয়ে খুশির একটা সংবাদ শুনলাম, এখানে ঘড়িয়াল মাছ ধরা পড়ছে।
এ খোলা ভিতরে বাঁধা আছে এত বড় মাছ। একটু উঠান তো ভাই, দেখি আপনি কত বড় মাছটা ধরেছেন।
জানি না কত বড়, পানির তলে আছে, এই খোঁটা বিতে বাঁধা আছে। তো বড় ভাই এখানে মাছটা দেখাবেন। যাই হোক, মাশাআল্লাহ কত সুন্দর মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর মাছ দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভাই, এটার নাম হলো গোরেল মাছ।
আমাদের লোকাল নদী থেকে এই মাছটা ধরা গেছে, নাম হলো ঘড়িয়াল মাছ।
এটা আমাদের বেকি নদীর মাছ। এটা দেখেন, সিজন চলছে, যারা যারা মাছ ধরতে চান এসে পড়েন।
কে কি মাছ বলেন কমেন্টে জানিয়ে দিবেন আশা রাখি। আমাদের এখানে তো এটাকে ঘড়িয়াল মাছ বলে। যাই হোক, অনেক সুন্দর কাজ করেছে ভাইটা। মাছটা প্রায় পাঁচ কেজি হবে। আসুন বড় ভাইকে শুনে নেই কিভাবে মাছটা ধরলো।
ভাই আমি তার মানে নদীতে ভাড়া দিছিলাম না, এই জায়গায় জালটা বাইজা উঠছিল বুঝছেন।
হ্যাঁ, এই জায়গায়।
হ্যাঁ, পরে আমি বললাম যে বাচ্চা যদি তাও এখানে ভাড়া দিব, পরে সারাইয়া বুঝছেন ওদিকে সারিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওদিকে গেলেন।
হ্যাঁ ওদিকে এদিকে আছি, তখন একটা টান দিল জালটা।
আচ্ছা, মাছটা কি নাও নাও দিয়ে ধরেন?
হ্যাঁ এই নাও তো ধরতে লাগে। হ্যাঁ, তারপরে আপনার শুরু করে একটা টান, তারপরে আপনার শুরু করে একটা টান,
তারপরে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমি দিশে পেলাম যে মাছ তো পড়ছে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ,
আস্তে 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 গেলাম, সেটা উঠাইলাম নাই মধ্যে। টাকার পর ওখান দিয়ে আরেকটা টান দিল জোরে করে, দিয়ে আমি তো দিশে পেলাম যে মাছ আর একটা আছে, ওটা গিয়ে গুলো দাফরান দিয়ে জালটা ফাটায় চলে গেল।
এই যে আমাদের সামনে আরেকটা ভাই আইসা পড়ছে, এটার নাম হলো জাইলা।
মাইসা।
এটার মাছ ধরা আরো বেশি নিশা, সারাদিন পানির ভিতরে থাকে। পেটটা দেখেন কত বড় হয়ে গেছে। তো আশা রাখি আপনি কি আজকে পেয়েছেন মাছ?
না ভাই, আমি তো বড় জাল ভাড়া দিই নাই, ছোট জাল ভাড়া দিয়েছিলাম, পাইছি পোয়ানি।
কি ছোট মাছ কি ওই টাটকুনি পিয়ালি ওগুলা বাটা?
হ্যাঁ, ছোট মাছ, যে টাটকুনি বাটা বাটা।
ঠিক আছে ভাই, আর বেশি কথা কব না, আবারও আরো বড় মাছ ধরবো, আবারও দেখাবো ইনশাল্লাহ।
ঠিক আছে।